আসলে বেটা মানুষ খুব খারাপ, বেটা মানুষ খুবই খারাপ, বেটা মানুষ কিচ্ছু বোঝে না, সব বোঝে বেটি মানুষ।
বেড়া মানুষ নিয়ে তো সংসার করতেছি না, করতেছি একটা হইলো গিয়ে জল্লাদ। একটা বছর ধরে কেন কেন করতে করতে কান দিয়ে জ্বালা ফালা করতে করতে তারপরে একটা জিনিস পাই। সংসারটা কি আমার একা? আমি একা সংসার করি? সব বেড়া মানুষের থেকে অন্য কিছু আশা করা একদমই ঠিক না। বেড়া মানুষ
তুমি পটর পটর করতেছো কি হয়েছে তোমার?
তা পটর পটর করবো না। সংসার একটা জিনিস, সংসারের মানুষ চায় না সংসার সাজাইতে, চায় না মানুষ সংসার এটা এটা আনতে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা পর্দা কয়টি একটা পর্দার দাম? এই পর্দা আনতে আমার একটা বছর ধরে তোমার লাগে কেন কেন করা লাগছে।
বলি কিসের পর্দা?
জানালার পর্দা।
জানা লাগে তোমার পর্দা নাই?
তো এটির বয়স কতদিন?
কয়দিন
এটির বয়স কতদিন? এটি যে রং সং উঠে গেছে না, এটির বয়স কতদিন?
তুমি কয়দিন তোমার সংসারের বয়স কয়দিন?
হ্যাঁ, এটা আমার সংসার শুরু হয়েছে আর এই পর্দাটা শুরু হয়েছে আজকে আমার বিয়ার 4 বছর চলে, আর এই পর্দাটা শুরু হয়েছে আজকে আমার পোলার বয়স আর এই পর্দার বয়স।
সেটা কয়দিন, কয় বছর? এক যুগ? এটার বয়স 2 বছর, এটার বয়স 4 বছর, তো তাতে এত পেন পেন?
তো মানুষ কি মানুষের লিগে 6 মাস পর পর পাল্টায়? তা আমি আমার রুম এখন কত বড় হয়েছে, আমার রুম এখন কতগুলো হয়েছে, তা আমার কি লাগে না জিনিসপত্র?
হ্যাঁ তো লাগে, যাই না দিলাম তো কি হয়েছে?
হ্যাঁ, আজকে আনছো, আমি কয়দিন ধরে কইতাছি যে পর্দা আনো পর্দা আনো, কবে কই থেকে কইতাছি?
কি একটা অবস্থা, বেটি মানুষের দিকে বেটা মানুষের জাত শুদ্ধ এমনি গালাগালি করবো তুমি?
তা করবো না। সংসার করে একটা জিনিস কইলে আনবো না, যে একটা সামান্য একটা কই যে সাবান আনা লাগবো, উলপাটা আনা লাগবো, এখন কমো 3 দিন পরে আনবা কেন? নিজের নিজের বেলা তেমন করো না যে নিজের একটা কিছু দোকানদারে লাগবো, এখন সবই তো নিজের বেলায় ঠিকই করো, ওইটা ঠিকই মনে থাকে, সংসারের জিনিস মনে থাকবো না কেন?
আচরণটা কেমন লুজ করে লাইতেছো না?
হ্যাঁ, লুজ হইবই, উচিত কথা কইলে লুজ হইবই।
মানে এটা কি বিছনার চাদর নাকি পর্দা?
এটা কিন্তু পর্দা আজকে কিনা নিয়ে আইছে অনেকগুলো।
পছন্দ কার তোমার না? তোমার পছন্দ দেখে এটা আমার লোক পরনের লুঙ্গিটার মতো লাগতেছে কালারটা।
বুঝো বুঝো, স্টাইলিশ বুঝো কিছু
দেখে তো একটু কেমন কালার। বাহ,
বুঝো তো হইলে গিয়া। এটা কত সুন্দর একটা পর্দা, কি সুন্দর প্রিন্ট, ঘরটা পুরো ফুটফুটে উঠে দেবে।
আসলে তো অনেক সুন্দর হয়েছে, কোটি টাকার পর্দা। ওয়াও, না আসলে ভালো লাগতেছে, সুন্দর হয়েছে।
আমার সংসার সাজাইতে এত মন চায় কি আমার লাগলে আমি 3 দিন না খেয়ে থাকবো। ওই 3 দিনের টিয়া দিয়ে যদি আমার সংসারের লেগে টাকা দেয়, আমি সংসারের জিনিসপত্র কিনে নিয়ে আমবো।
হ্যাঁ,
আমি তো পারি না আমার ঘরটা একেবারে ফুলে ফুলে সাজায় রাখতে।
এমন একটা ভাব ধরতেছো যে নিজে কামাই কইরা যায় জিনিসটা কিনে আনছো না,
ওই আমার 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 জামাইয়ের কামাই করে না, আমার জামাই মাসে কয় টিয়া কামাই, তোমার ধারণা আছে? হ্যাঁ,
এমন একটা ভাব লইতাছো যে মাত্র আজকে অফিস থেকে বেতন পাইছো, এই যে ঈদের বোনাসের টাকা পাইছো, ওই টাকাটা জিনিসটা কিনে না আমার লগে একটা ভাব দেখাইতেছে।
আমার টাকা দিয়ে আমার জামাই কামাই করে, এটা আমার না, আমার জামাই কি তো আমার টিয়া, আবার আলাদা করে এমনি কথা কও।
তো কিনাটা তো আমারই হচ্ছে নাকি? আমি তো কিনা দিচ্ছি।
তো তুমি তুমি কিনা দিছো, তো আমি কয়বার কইছি যে কিনা দাও কিনা দাও, কবে থেকে কইছি তাও নাই তো।
এর লিগে আমি তোমার উপরে যাও।
কিনছো কিনছো, এটা ঝুলাও না কে? জানলায় ঝুলাও।
আমি ঝুলামু না, আমি শৈলে এমনি সরাই দিলাম, আমি ঘুমাবো, তাও আমি তো ইয়া ঝুলামু না।
কে জড়াই দিলে ঘুমাইবা কে?
কত শখের জিনিস, কত দিন ধরে কইতাছে, সামান্য এই জিনিসটার লেগে মানুষ কত শখ করে বয়ে থাকে, তাও বেড়া দেয় না। কত সুন্দর ঘরটা করে ফুইটা উঠল।
কত ডাইল সেলের বাজারের কোটা পর্যন্ত দিয়া লাইলা তুমি পর্দার লিগা, হ্যাঁ? আরে ভাই,
খোড়ার মতো কাজ করবো, খোড়া দিব না।
এই হচ্ছে ভাই বউ মানুষ। আপনারা যারা বিয়া শাদী করছেন তারা অবশ্যই জানেন এই যে পর্দাগুলা নিজের টাকা দিয়ে কিনে আনছি, তারপরে কতটি কথা শোনা লাগলো নিজের কামাইয়ের টাকা দিয়ে।
হ্যাঁ, নিজের টাকা দিয়ে কিনছো, আমি যাই নাই, আমি নিজে কষ্ট করি নাই, আমি নিজে পছন্দ করি নাই। হ্যাঁ
যারা একমাত্র বিয়া করছেন তারাই জানেন যে আমার মতো ঝামেলায় কারা আছেন।
হ, শোনো, বেড়া মানুষের মতো ভালো সাংসারিক আর কোনো মানুষ নাই এই জাতির ভিতরে নাই।
আসলে বেটা মানুষ খুব খারাপ, বেটা মানুষ খুবই খারাপ, বেটা মানুষ কিচ্ছু বোঝে না, সব বোঝে বেডি মানুষরা।
কত সুন্দর শখ করে পছন্দ করে নিজের হাতে কিনা নিয়ে এসেছি, ইস ওই কেমন।
ঠিক আছে, এখন এখন নিজের হাতে লাগাই লাও।
অবশ্যই আমার ঘরটা একেবারে ফুটফুটটা যাবে।
হ্যাঁ, বেডি মানুষ নিজের হাতে লাগাই লাও।